আপু, আপনি লিভারের কথা বলছিলেন যে ফ্যাটি লিভার যাদের রয়েছে তাদের ক্ষেত্রেও আসলে বিটরুট জুসটা কাজ করে। এটা একটু বলবেন যে ফ্যাটি লিভারের যারা রোগী রয়েছেন তারা বিটরুট জুসটা আসলে কিভাবে খাবেন এবং কিভাবে উপকৃত হবেন?
আচ্ছা, উপকারিতা বলার আগে আমি একটু বাংলাদেশের কন্ডিশনটা একটু বলে নিই যে বাংলাদেশে আসলে কি পরিমাণ ফ্যাটি লিভারের পেশেন্ট রয়েছে।
হুম হুম।
আমি একটা এক্সাম্পল দিই যে আট বছরের একটা বেবি পেশেন্ট আমার কাছে এসেছে যার ফ্যাটি লিভার হয়েছে।
আচ্ছা।
সো এখান থেকে কিন্তু শুরু।
ওকে। হুম হুম।
আমাদের বাংলাদেশের প্রেক্ষাপটে যদি বলি, গ্লোবালি যদি বলি, এমন কোনো মানুষ নেই, আমি বলবো এইট্টি পার্সেন্টের উপরে মানুষের ফ্যাটি লিভার রয়েছে because of আমাদের ফুড হ্যাবিট কিন্তু এখন খুবই আনহেলদি। আমরা অনেক স্বাস্থ্য সচেতন, আমরা এই যে বিটরুট খাচ্ছি, আমরা অনেক অর্গানিক ফুড খাচ্ছি, কিন্তু তার পাশাপাশি কিন্তু কিছু আনহেলদি ফুড হিসেবে আমরা এই যে জাঙ্ক ফুড আমরা ইনটেক করছি, ফাস্ট ফুড আইটেম আমরা ইনটেক করছি, এবং এগুলোর প্রতি না শুধু বাচ্চারা না, অ্যাডাল্ট পার্সনরাও কিন্তু তাদের অ্যাডিকশনটা চলে আসছে, কোনোভাবেই কিন্তু তারা সেটাকে অ্যাভয়েড করতে পারছে না।
অ্যাডিক্টেড। হুম।
আগে একটা সময় ছিল যে এই খাবারগুলো খাওয়ার জন্য না রেস্টুরেন্টে যেতে হতো, এখন আমরা ঘরে বসে অনলাইনে অর্ডার করে খেয়ে ফেলছি।
যেতে হতো।
সো এগুলো অনেক ইজিয়ার হয়ে গেছে বাচ্চাদের জন্য, বড়দের জন্য। সো এই জায়গাটাতে না আমাদেরকে একটু পজ দিতে হবে। সুস্থ থাকাটা অনেকটাই কিন্তু একেবারেই আমাদের নিজেদের হাতে, খাবারের বিষয়টা একেবারে আমাদের নিজেদের হাতে। সুতরাং ফ্যাটি লিভার যেন না হয় সেটা আগে আমাদেরকে জানতে হবে, বুঝতে হবে। এখন কারোর হয়তো ফ্যাটি লিভার হয়ে গেল, সেক্ষেত্রে আমরা কি করব?
হুম হুম।
ডেফিনেটলি আমরা আগে ডাক্তারের কনসালটেশনটা আমরা নিব, ডাক্তারের পরামর্শ নিব, মেডিসিন নিব, ফুডের কিছু রেস্ট্রিকশান তো অবশ্যই থাকতে হবে, যেটা আমি প্রথমেই বললাম।
হুম হুম।
কিন্তু তার পাশাপাশি অর্গানিক ওয়েতে আমি আমার লিভারকে কিভাবে বা কতটুকু আমি যত্ন করতে পারবো সেটা একটু ভাবার বিষয়, এবং সেটা আমরা চাইলেই করতে পারি। এবং বিটরুট কিন্তু এক্ষেত্রে চমৎকার কাজ করে থাকে। বিটরুটে বিটেন নামক একটা উপাদান থাকে যেটা আমাদের লিভারের যে টক্সিনটা সেটাকে দূর করতে হেল্প করে থাকে।
হুম হুম। আচ্ছা।
এবং এই যে বিটেন নামক যে উপাদানটা সেটা কিন্তু আমাদের যে কোষগুলো, কোষের তো আমরা জানি যে আমাদের প্রতিদিন কিন্তু আমাদের কোষগুলো কিন্তু নতুন করে তৈরি হচ্ছে, সে সেগুলো আবার ভাঙছে, সেগুলো আবার তৈরি হচ্ছে নতুন করে।
হুম হুম।
সো প্রতিদিন কিন্তু এটার একটা চেঞ্জেস হচ্ছে। সো বিটেনটা কিন্তু খুব চমৎকারভাবে লিভারের কোষগুলোর জন্য না খুব ভালোভাবে কাজ করে থাকে, ডিস্ট্রিবিউশনটা খুব চমৎকারভাবে কাজ করে থাকে। এবং যেটা বলছিলাম যে ফ্যাটি লিভার এখনকার যুগের জন্য খুব কমন একটা ডিজিজ, যাদের গ্রেড ওয়ান ফ্যাটি লিভার, যাদের গ্রেড টু ফ্যাটি লিভার, সবার ক্ষেত্রেই, অনেকের ক্ষেত্রে আমরা গ্রেড থ্রিও কিন্তু দেখেছি।
হুম হুম। হুম হুম।
So grade one two three যাই হোক না কেন, তিনি যদি প্রতিদিন বিটরুটটা খেতে পারেন তাহলে কিন্তু তার লিভারটা অনেকটাই কিন্তু কমে যেতে পারে। সো ওভারঅল আমরা যদি আমরা ফ্যাটি লিভারের কথা বলি তা কিন্তু নয়, আমাদের বডিতে যে কোলেস্টেরল আছে, যাদের ডিসলিপিডিমিয়া রিলেটেড প্রবলেম আছে, স্টাবর্ন কিছু ফ্যাট থাকে, যেমন আমাদের আপার অ্যাবডোমিন, লোয়ার অ্যাবডোমিন, এই ফ্যাটগুলোকে কিন্তু বার্ন করার জন্য বিটরুট কিন্তু খুব চমৎকারভাবে খুব এক্সেলেন্ট একটা সোর্স হচ্ছে এই বিটরুট।
হুম হুম।
সুতরাং যাদের ফ্যাটি লিভার রয়েছে তারা ডেফিনেটলি ডাক্তারের পরামর্শ অনুযায়ী ঔষধ তো খাবেনই এবং লিভারটাকে কমানোর জন্য ফাস্টফুড আইটেম কম খেতে হবে, যদি বাদ দিতে পারে তাহলে তো খুবই ভালো। তার পাশাপাশি হচ্ছে খুব অর্গানিক ওয়েতে প্রতিদিন নিয়ম করে যদি এটাকেও যদি মনে করে যে this is my another medicine, তাহলে আমি বলবো যে খুব দ্রুত তিনি ভালো একটা রেজাল্ট পাবেন। গ্রেড থ্রি থেকে টুতে আসবে, টু থেকে ওয়ানে আসবে, ওয়ান থেকে আমার এমন পেশেন্টও আমি পেয়েছি যার হয়তো কিছুদিন পরে লং টাইম যখন তিনি বিটরুট খেয়েছেন, ওষুধ খেয়েছেন, মেনটেন করেছেন লাইফস্টাইল, তখন তার ফ্যাটি লিভার একেবারে পাওয়া যায় না।
হুম হুম। ফ্যাটি লিভারটা নেই।
সো এটা পসিবল।
আচ্ছা।
এটা এটার মধ্যে আমি সবসময় বলি যে your dedication, your determination is very very important.